মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ম্যাকাউট এ আর্থিক দুর্নীতির অভিযোগ। এ নিয়ে জনস্বার্থ মামলা দায়ের হল কলকাতা হাইকোর্টে। আবেদনকারীর দাবি, সরকারি আর্থিক তহবিলের অপব্যবহার করা হয়েছে। টেন্ডার থেকে নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। তপশিলি জাতি উপজাতির সংরক্ষণীয় নীতিভঙ্গের অভিযোগ। শুক্রবার এই মামলায় বিশ্ববিদ্যালয়কে হলফনামা জমা দেওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টের। এই জনস্বার্থ মামলায় দাবি করা হয়েছে, তিনশো বিয়াল্লিশ কোটি টাকা হিসাব বহির্ভূত অর্থ অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। একশো আঠাশ কোটি টাকা খরচের কোনো শংসাপত্র জমা দেওয়া হয়নি। ছিয়ানব্বই কোটি টাকা অতিরিক্ত ক্রয় দেখানো হয়েছে। দুশো চোদ্দ কোটি টাকা কাজ শেষ না করেই অগ্রিম প্রদান করা হয়েছে। সাতান্ন কোটি টাকা ভুয়ো ও নকল নথির মাধ্যমে খরচ করা হয়েছে। সব মিলিয়ে মোট আর্থিক অনিয়ম আটশো সাঁইত্রিশ কোটি টাকার বেশি। সাধারণ মানুষের করের টাকায় সরকারি তহবিল করা হয়, সেই অর্থ এভাবে অপব্যবহার করা হয়েছে। শুক্রবার এই মামলায় বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চের নির্দেশ, আবেদনকারীর এই অভিযোগের ভিত্তিতে মামলার সঙ্গে যুক্ত সকল পক্ষকে হলফনামা জমা দিয়ে তাদের বক্তব্য জানাতে হবে। পুজোর অবকাশের পর এই মামলার শুনানি গ্রহণ করবে হাইকোর্ট।
মূল বক্তব্য মেনলি হচ্ছে এই আটশো সামথিং কোটি যেটা, সেটা ডিফলকেশন। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ওখানে যারা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তাদের অ্যাপয়েন্টমেন্টটা কীভাবে হয়েছে। Third point, S C S T reservation roster যেটা অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে মানা হয় না। ইনফ্যাক্ট কিছু টেম্পোরারি টিচার আছে, তাদেরকে আন্ডারে গাইড দিয়ে পিএইচডি, তাদের গাইড বানিয়ে পিএইচডি করানো হচ্ছে তাদের আন্ডারে, ইলিগাল। আরও মজার বিষয় আছে, এনআইআরএফ র্যাঙ্কিং হয় ইউনিভার্সিটিগুলোর। এই ইউনিভার্সিটি এনআইআরএফ র্যাঙ্কিং এর জন্য ওদের কতজন টিচার, কতজন রেগুলার, কতজন কন্ট্রাকচুয়াল লিস্ট দিতে হয়। একুশের লিস্টে যাদেরকে কন্ট্রাকচুয়াল বলে দেখিয়েছিল, বাইশের লিস্টে তাদেরকে রেগুলার টিচার দেখিয়ে দিয়েছে। মানে এনআইআরএফ কেও তাদের র্যাঙ্কিং এর জন্য ভুল তথ্য দিয়েছিল। টোটাল ইরেগুলারিটি, টোটাল ইলিগালিটি এবং পাবলিক ফান্ড ডিফলকেশন হচ্ছে।
অন্যদিকে মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তাপস চক্রবর্তীর দাবি, হাইকোর্টের নির্দেশ মতোই তারা আদালতে হলফনামা জমা দেবেন।
নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ হলফনামা তো আমরা ঠিক সেইভাবে জমা দেবো। আমরা যেটা করবো যে যে জিনিসটা, কারণ আমি পেয়েছি এখান থেকে মাত্র দুদিন আগে রিট পিটিশনটা, তো একজন লয়ারকে নিয়ে, পার্টিকুলারলি ইউনিভার্সিটির যিনি আছেন, আমাদের ল অফিসারও যেমন আছেন, তেমনি হাইকোর্টে আমাদের হয়ে যিনি আমাদের হয়ে যিনি আছেন হাইকোর্টে যে সওয়াল করছেন যিনি, তাকে নিয়ে আমরা প্রত্যেকটা কোশ্চেনেরই উত্তর তৈরি করব। সে উত্তরটা সে আমরা রিপোর্ট করব, যে পার্টিকুলার ডেডলাইন বলা হয়েছে তার মধ্যে আমরা করব।
এখন দেখার হলফনামায় ম্যাকাউটের তরফে কি বক্তব্য তুলে ধরা হয়। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.
মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ম্যাকাউটের বিরুদ্ধে ওঠা আর্থিক দুর্নীতির অভিযোগ নিয়ে সরগরম রাজ্য। অভিযোগ, গত পাঁচ বছরে সেখানে বিপুল অর্থ নয়ছয় হয়েছে। গত বছর কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল ক্যাগের রিপোর্টে উঠে আসে একাধিক চাঞ্চল্যকর তথ্য। এমনকি সরকারি পদ্ধতি না মেনে এবং বিকাশ ভবনের সম্মতি ছাড়াই অতিরিক্ত অর্থ খরচ করা হয়েছে বলে পর্যবেক্ষণ তাদের। সূত্রের খবর, দু হাজার আঠেরোর পয়লা এপ্রিল থেকে দু হাজার তেইশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত একাধিক দুর্নীতি অনিয়ম নিয়ে গত বছর ম্যাকাউটকে একশো বত্রিশ পাতার রিপোর্ট দেয় ক্যাগ। এক নজরে দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশ ক্যাগ রিপোর্টে ম্যাকাউটের বিরুদ্ধে কি কি অনিয়মের অভিযোগ আনা হয়েছে। টেন্ডারে অংশ নেওয়া সেরা সংস্থাকে এড়িয়ে কাজের বরাত দেওয়া হয়েছে সবচেয়ে কম যোগ্যতার সংস্থাকে। নিয়োগ করা চুক্তিভিত্তিক কর্মীদের বেতন খাতে টাকা দিতে গিয়ে দেড় কোটি টাকা অতিরিক্ত খরচ হয়েছে। পূর্ত দপ্তর ও ইঞ্জিনিয়ারদের পরীক্ষা এবং অনুমোদন ছাড়াই বিভিন্ন নির্মাণে একশো পঞ্চান্ন কোটি টাকা খরচ করা হয়েছে। পরীক্ষার ফি, রেজিস্ট্রেশন বা ডেভেলপমেন্ট ফির ক্ষেত্রে দু কোটি টাকার কোনো হিসেব পাওয়া যায়নি। স্থায়ী শিক্ষকদের পদোন্নতিতে অনিয়ম এবং শিক্ষক কর্মীদের অগ্রিম বাবদ বরাদ্দ বিপুল টাকা বকেয়া রয়েছে। কর্মীদের ওভারটাইমেও প্রয়োজনীয় নোট ছাড়া বাড়তি ব্যয় করা হয়েছে। নির্বাচনের যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে কার্যসমিতির অনুমোদন ছাড়াই নিয়মিত নিয়োগ। নির্বাচন কমিটি গঠনে অস্বচ্ছতার অভিযোগ রয়েছে। নিয়ম না মেনে আড়াই কোটিরও বেশি সরঞ্জাম কেনার অভিযোগ উঠেছে। আর ক্যাগের এই রিপোর্ট নিয়ে সরব হয়েছেন আইনজীবী তথা বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি। তার দাবি, টেন্ডার ছাড়াই একশো পঞ্চাশ কোটি টাকারও বেশি ওয়ার্ক অর্ডার ইস্যু করা হয়েছে। দু কোটি টাকার ওপর কম্পিউটার কেনা হয়েছে টেন্ডার ছাড়াই। অতিরিক্ত নিয়োগ হয়েছে। মুখ্যমন্ত্রীর ভাই বাবুন বন্দ্যোপাধ্যায় অ্যাডভাইজার ছিলেন, এক লক্ষ টাকা করে উনি বেতন পেতেন।
সে অডিট রিপোর্ট যখন আরটিআই রিপ্লাই পায় তখন এদেরও এরাও অবাক হয়ে যায় কী করে সম্ভব। দেখা যায় কিছু ক্ষেত্রে প্রায় দেড়শো কোটি টাকার ওপর বেশ কিছু মানে ওয়ার্ক অর্ডার ইস্যু হয়ে গেছে উইদাউট টেন্ডার। দু কোটি টাকার কাছাকাছি কম্পিউটার কেনা হয়েছে উইদাউট টেন্ডার। এক্সেস অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, মানে টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট, যাদের টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট করা দরকারই ছিল না, তাদের স্যালারি অনেক বেশি। টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট যারা করেছে তাদেরকে আবার এক্সট্রা টাইমের ওভার টাইম করার জন্য তাদের টাকা পেমেন্ট করেছে। ইউনিভার্সিটির সাথে যারা যুক্ত তাদের sister in law, brother in law, ভাই ভাতিজা এদেরকে চাকরি দিয়েছে। অবাক হয়ে যাওয়ার মতো বিষয় হচ্ছে এখানে মুখ্যমন্ত্রীর ভাইও বাকি নেই। মুখ্যমন্ত্রী ভাই বাবুন ব্যানার্জিও নাকি এই ম্যাকাউটের অ্যাডভাইজার হিসাবে কাজ করতেন, এক লক্ষ টাকা স্যালারি পেতেন।
যদিও মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তাপস চক্রবর্তীর সাফাই, যে সময় অনিয়ম হয়েছে সেই সময় তিনি দায়িত্বে ছিলেন না, তাই হাতে থাকা নথি এবং বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করে সব প্রশ্নের উত্তর দেওয়া হবে।
দেখুন, কারণ দেখুন, যেহেতু ওই জিনিসটা আমার সময় হয়নি, অ্যাকচুয়াল কী হয়েছিল সে তো আমি ঠিক জানি না। সুতরাং অ্যাভেলেবল ডকুমেন্টস এবং এক্সপার্টদের সামনে সেই ডকুমেন্টগুলোকে রেখে তারা যেভাবে উত্তরটা তৈরি করবে সেটাই প্লেস করা হবে।
অর্থাৎ ক্যাগ রিপোর্টের ছত্রে ছত্রে উঠে এসেছে ম্যাকাউটে ঘটে চলা একাধিক আর্থিক অনিয়মের অভিযোগ। স্বভাবতই প্রশ্ন উঠছে যে বছরের পর বছর ধরে এই অনিয়ম চললেও রাজ্য প্রশাসনের তরফে কেন পদক্ষেপ করা হয়নি? স্বজন পোষণকে মদত দিতেই কি এই ইস্যুতে মুখে কুলুপ এঁটেছিল প্রশাসন? আর কত দুর্নীতি সামনে আসলে টনক নড়বে রাজ্য সরকারের? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। অভিরূপা হাজরা ও সায়ন্তন ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় চাঞ্চল্যকর দাবি এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলের। সাক্ষ্যদান পর্বে প্রাক্তন চেয়ারম্যান বলেন, বেআইনিভাবে নিয়োগের জন্য পার্থ চট্টোপাধ্যায়, মুকুল রায়রা তার উপরে প্রচণ্ড চাপ তৈরি করেছিলেন। পার্থ মুকুলের নির্দেশে দুর্নীতি হয়েছে। শুক্রবার থেকে আলিপুরে বিশেষ সিবিআই আদালতে নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সি, গ্রুপ ডি মামলায় বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম দিনের সাক্ষ্য গ্রহণেই এসএসসির প্রাক্তন চেয়ারম্যানের এমন বিস্ফোরক সাক্ষ্যদানে বিপাকে তৃণমূল।
সিবিআই লোক যা বলেছে আমি সেগুলো করবোরেট করেছি। তারপরে উল্টো দিকের লয়াররা বলেছে, অনেকেই জড়িত ছিল, তাদের মধ্যে দু একজনের নাম আমি বলেছি। এটা আমি এখন আর এই টিভিতে বলতে চাইছি না, কারণ ওইটা ওখানকার জবানবন্দি তো, সেটা আনএথিক্যাল হয়ে যাবে। এবং আমাকে জজ সাহেব গাইড করেছেন যে এই ট্রায়ালের নিয়ম হচ্ছে you have to say in very few words, হয় ইয়েস অর নো অথবা ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি। এই উত্তরগুলো ওইভাবে হয়েছে। আপনি যেভাবে সিম্পলিফিকেশন করছেন সেই সিম্পলিফিকেশন আমার পক্ষে বলা সম্ভব নয় অ্যাট this moment.
Damage কন্ট্রোলে মুখ খুলেছে শাসক দল। তৃণমূল নেতা কুণাল ঘোষের মন্তব্য, দল যুক্ত নয়, বিষয়টি জানা নেই, কিছুই বলবো না।
যে অভিযোগ, একটা মামলা চলাকালীন, বিচার চলাকালীন কোনো সাক্ষ্য দানকারী কোনো অভিযোগ করেছেন, এই বিষয়ে কোনো মন্তব্য করব না। এটা তদন্তের ব্যাপার, বিচারের বিষয়। উনি যা বলেছেন সেটা একজন সাক্ষী, তাঁর যা বক্তব্য তিনি কোর্টে জানিয়েছেন, তো এর ওপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করব না। বিষয়টার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। আর আজ এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টা জানি না, সে বিষয়টা নিয়ে কোনো কথা বলবো না।
খোদ এসএসসির প্রাক্তন চেয়ারম্যানের এমন বিস্ফোরক সাক্ষ্যদান শাসক দল বিপাকে বুঝে স্বাভাবিকভাবেই সুর চড়িয়েছে বিরোধীরা। রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যের মন্তব্য, যা বলছেন সত্যি বলছেন প্রাক্তন চেয়ারম্যান। তৃণমূলের কোষাগার স্ফীত করতেই এই কাজ।
তিনি যা বলছেন সত্য বলছেন। মুকুল রায় তখন দলের সংগঠনের দায়িত্বে ছিলেন এবং এটা তৃণমূল কংগ্রেসের কর্মসূচি ছিল যে অযোগ্যদের চাকরি দিতে হবে, চাকরি বিক্রি করতে হবে, মেধাকে প্রতারিত করতে হবে, যে কোনো মূল্যে তাদের কোষাগারকে আরও স্ফীত করতে হবে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ জানেন এটা একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং ফিরহাদ হাকিম বিবৃতি দিয়েছিলেন যে যদি কোনো ভুল হয়ে থাকে, যদি কোনো বিচ্যুতি হয়ে থাকে, সেটা পার্থদার একার দায়িত্ব নয়, সেটা যৌথ সিদ্ধান্ত, অর্থাৎ কালেকটিভ রেসপন্সিবিলিটি। যেটা হয়েছিল সেটা যৌথ সিদ্ধান্তের ভিত্তিতে হয়েছিল, তৃণমূল কংগ্রেসের কর্মসূচিকে রূপায়িত করার জন্য হয়েছিল এবং আজকে প্রাক্তন চেয়ারম্যানের বক্তব্যে সেটাই উঠে এসেছে।
সব মিলিয়ে শিক্ষা দুর্নীতি মামলায় বিচার প্রক্রিয়ার প্রথম দিনই রাজনৈতিক তরজা বাড়ালো। বিচার প্রক্রিয়া এগোনোর সঙ্গে সঙ্গে আর কি কি উঠে আসে সেটাই এখন দেখার। ক্যামেরায় শুভময় দাস, কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে রাজা সাহা, প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ও অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.
কাকদ্বীপে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে হেনস্থার ঘটনায় চাঞ্চল্যকর তথ্য। স্কুল পরিচালন সমিতির সভাপতি ত্রিদীপ বারুইয়ের লেখা চিঠি সিএনএর হাতে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলনকান্তি পালকে উদ্দেশ্য করে লেখা সেই চিঠি, যেখানে শিক্ষামূলক ভ্রমণের নাম করে ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা তোলার অভিযোগ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে। স্কুলের প্যাড ব্যবহার করে টাকা তুলছেন বলে অভিযোগ। শুধু তাই নয়, ষোলোই সেপ্টেম্বরে সেই চিঠিতে রীতিমতো সতর্ক করে ত্রিদীপ বারুই লেখেন, স্কুল পরিচালন সমিতি বিভাগীয় শিক্ষক শিক্ষিকা ও একাডেমিক কাউন্সিলকে অবজ্ঞা করে এই কার্যক্রম যদি চালাতে থাকেন তাহলে এই বিষয়ে শিক্ষা দপ্তরকে জানাতে বাধ্য থাকবেন। অভিযোগ উড়িয়ে অপযুক্তি দাবি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের।
সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলোচনা করেছি, মিটিং করেছি, তারপর একাডেমিক কাউন্সিলে আলোচনা করে তাদের মতামত নিয়েছি, তারা সমর্থন করেছেন, তারা রেকমেন্ড করেছেন। তবে আমরা জানি যে এটা শিক্ষাগত বিষয়, হেডমাস্টার মশাই অল ইন অল। স্কুলের প্যাড হেডমাস্টার মশাই ব্যবহার করবেন নাকি বাইরের অনারারি পোস্টের কেউ ব্যবহার করবেন? সুতরাং এই সমস্ত হচ্ছে শুধুমাত্র মিছেমিছিভাবে এ করার জন্য নানা রকম অপযুক্তি মাত্র।
প্রশ্ন উঠছে, সেই নির্দেশ অমান্য করায় প্রকাশ্যে হেডমাস্টারকে মারধর স্কুল পরিচালন সমিতির সভাপতির। শিক্ষা দপ্তরে অভিযোগ না জানিয়ে গুন্ডাগিরি, শাসক নেতা বলেই ক্ষমতার আস্ফালন। এই প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক বলেন, মিটিং করে একাডেমিক ট্যুর করার অধিকার প্রধান শিক্ষকের আছে এবং স্কুল পরিচালন সমিতির সভাপতিকে এ বিষয়ে তিনি জানাতে বাধ্য নন। একই সঙ্গে ছাত্রছাত্রীদের ওপর এর গুরুতর প্রভাব পড়বে বলে দাবি ঝন্টু বড়াইকের।
হেডমাস্টার মশাই অ্যাজ এ অ্যাডমিনিস্ট্রেটিভ হেড তিনি প্যাড ব্যবহার করবেন এবং ওখানে লেখাই থাকে স্কুলের head head of the administration ওই প্যাডটা সার্কুলেট করবে, তার সইটা নিচে থাকে। এবার প্রশ্নটা হচ্ছে স্কুলের ট্যুর, ডেফিনেটলি মিটিং করে স্কুলের একাডেমিক ট্যুর করার অধিকার হেডমাস্টার মশাই বকলমে। তাহলে প্রশ্নটা হচ্ছে প্রেসিডেন্টকে এক্ষেত্রে জানাতে হেডমাস্টার মশাই বাধ্য নন, কারণ এটা একান্তই একাডেমিক। ভয়ানক ভয়ানক গুরু গুরুতর প্রভাব পড়বে।
তারা কি শিখবে?
শিশুদের কাছে একটা বার্তা যায় যে পেন কলম, pen is mightier than sword.
আর এখানেই নতুন করে বিতর্কের সূচনা। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে কোন দিকে নিয়ে যাচ্ছেন শাসক নেতারা? নিজে বাঁচতে প্রধান শিক্ষককে কালিমালিপ্ত করার চেষ্টা। ছাত্রছাত্রীদের ওপর এর কি প্রভাব পড়বে, কি শিখবে তারা? সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.
মহিলা আমাদের এই গোপন তথ্য পাচার করার জন্য বিজেপি সরকার আমাদের ভোটার লিস্টে কার নাম কেটে দেয়, আমাদের এনআরআইসিতে ফেলে দেয়, একটা সমস্যা তৈরি করে দেয়, আমাদের এখান থেকে বিতাড়িত করার জন্য গোপন তথ্য পাচার করার চক্রান্তে।
এনআরসি এসআইআর আতঙ্ক, বাড়ি বাড়ি ঘুরে তথ্য সংগ্রহ করায় সার্ভেয়ার তরুণীকে ধরে পুলিশের হাতে তুলে দিলেন বাসন্তীর কাঁঠাল বেরিয়ার মানুষ। অভিযোগ, একটি বেসরকারি সংস্থার হয়ে ওই তরুণী তথ্য সংগ্রহ করছিলেন। ট্যাবের মাধ্যমে ওই বেসরকারি সংস্থার পোর্টালে আপলোড করছিলেন, জিজ্ঞাসা করছিলেন রাজনৈতিক প্রশ্ন।
বলছে আমি কটা প্রশ্ন করে উত্তর দিতে হবে। কি উত্তর? বলছে তুমি অমিত শাহকে ভালো না খারাপ? উনি বলছে খারাপ, ইশারা করে বলছে। তা আমরা বলছি বলো খারাপ, আমরা বলছি খারাপ। বলছে মোদি সরকার খারাপ না ভালো? বলছে খারাপ। পাকিস্তান? বলছে খারাপ।
পাকিস্তান কি দিচ্ছে, তোমাদের ঘর বাড়ি দিচ্ছে না দিয়ে না, রাস্তাঘাট ভালো হচ্ছে কি না, জলপথ ভালো কি না, তোমাদের বিদ্যুৎ ভালো আছে কি না, এইগুলো জিজ্ঞেস করার পরে বললো আমরা যেটা বলবো তোমরা উত্তর দেবে। তখন ওই বললো মোদি সরকার ভালো না খারাপ, এবার অমিত শাহ ভালো না খারাপ। এবার উনি বলছে খারাপ, আমরা বলছি খারাপ। বলছে আমি যে কটা বলে দেবো ওই ইশারা করে বলছে যে তোমরা জোরে বলবে।
আর এতেই সন্দেহ গাঢ় হয় এলাকার মানুষের। তরুণীকে ধরে জিজ্ঞাসাবাদ শুরু করেন। এলাকা সূত্রে দাবি, কোনো প্রশ্নেরই সদুত্তর দিতে পারেননি ওই সার্ভেয়ার তরুণী। এরপরেই ক্ষোভের সঞ্চার হয়।
ভালো
তুমি কে? মোদি ভালো কি খারাপ তুমি কে জিজ্ঞেস করার?
বলছে, আবার হচ্ছে পাকিস্তান খারাপ না ভালো? উনি খারাপ,
তোমার অফিস থেকে বলে দিল তুমি লোকের বাড়িতে যাবে?
উনি জিজ্ঞাসা করছে খারাপ।
সরকারি অর্ডার কোথায়? কেন এগুলো দিল্লিতে পাঠালে? তুমি নাম কাটতে এসছো?
গোটা ঘটনায় প্রশ্ন উঠেছে, নিছক একটি সংস্থার হয়ে সার্ভে করছিলেন তরুণী, নাকি হাতিয়ে নিচ্ছিলেন তথ্য?
মহিলা আমাদের এই গোপন তথ্য পাচার করার জন্য বিজেপি সরকার আমাদের ভোটার লিস্টে কার নাম কেটে দেয়, আমাদের এনআরআইসিতে ফেলে দেয়, একটা সমস্যা তৈরি করে দেয়, আমাদের এখান থেকে বিতাড়িত করার জন্য গোপন তথ্য পাচার করার চক্রান্তে। আমরা ওনাকে যখন তথ্য জিজ্ঞাসা করি উনি সত্যি কথা বলতে চাইনি। যখন আমরা আমার সন্দেহ হলো তখন আমি আমার পাশে গ্রাম আমার বুথের মেম্বারকে আমি কনফার্ম করি। বুথের মেম্বার নিয়ে এখানে আমাদের নেতৃত্ব পর্যায়ের নেতাদের কাছে আসে, ওনারা যখন জিজ্ঞাসা করে প্রশাসনিকভাবে তখন ওরা উনি সত্যি কথা বললো যে আমরা দিল্লিতে পাইটাতে গোপন তথ্য পাচার করার জন্য।
এলাকার মানুষের এমন দাবিতে জোরালো হচ্ছে এনআরসি এসআইআর এর আতঙ্ক। বস্তুত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় রাজ্যবাসীকে সতর্ক করে দিয়েছেন কাউকে কোনো ব্যক্তিগত তথ্য না দেওয়ার জন্যে। প্রযুক্তিগত উন্নতির আবহে একদিকে যেমন সাইবার অপরাধ বাড়ছে, সেই রকমই তথ্য হাতিয়ে সংশ্লিষ্টকে বিপদেও ফেলা যায়। তার মধ্যে আগামী বছরই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে এসআইআর প্রক্রিয়া। এই আবহে এভাবে তথ্য নেওয়ায় বিজেপির চক্রান্ত দেখছে তৃণমূল। বাসন্তীর তৃণমূল বিধায়ক শ্যামল মণ্ডলের বক্তব্য, রাজনৈতিক চক্রান্তে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে।
রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে, আছে যে এইভাবে আমাদের গ্রামের মানুষকে তারা এইভাবে বিভ্রান্ত করছে, এটা তো তাদের করার অধিকার নেই। এটা অলরেডি আমাদের মুখ্যমন্ত্রী বিভিন্ন মিটিংয়ে এটা বলেছিলেন যে তারা বিভিন্ন হচ্ছে বেসরকারি এজেন্সি পাঠাচ্ছে আমাদের রাজ্যের বিভিন্ন জেলাতে এইভাবে আমাদের নাগরিকদের বা ভোটারদেরকে বিভ্রান্ত করার জন্যে, মানুষকে বিভ্রান্ত করার জন্য।
এভাবে তথ্য সংগ্রহের পেছনে চরবৃত্তির সম্ভাবনার আশঙ্কা করছে গেরুয়া শিবির। পাশাপাশি জবাব দিয়েছে তৃণমূলকে। ছাব্বিশের নির্বাচনের কথা মাথায় রেখে আতঙ্কে ভুগছে তৃণমূল, মন্তব্য বিজেপির জয়নগর সাংগঠনিক জেলা সম্পাদক সমীর মণ্ডলের।
কোথায় পাঠাচ্ছে, কার কাছে কার কাছে পাঠাচ্ছে এ বিষয়ে আমাদের সত্যিই জানা নেই। আর উনি তো কোনো গুপ্তচর সংস্থার হয়ে কাজ করতেই পারে। তৃণমূল নেতারা এমন ভাবছে যে এই সব গেল গেল রব, ছাব্বিশে একটা ভয়ঙ্কর পরিণতির জন্য অপেক্ষা করছে। তো ওটা ওরা প্রতিটা দিনকে রাতের মতো অন্ধকার ভাবছে।
ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তরুণীর তথ্য সংগ্রহের পিছনে ঠিক কী কারণ খতিয়ে দেখা হচ্ছে। হরিপদ মণ্ডলের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
আপনি কি জানেন হার্ড ব্রাশ আপনার দাঁতের ক্ষতি করতে পারে? ডেন্টিস্টরা সফট ব্রিসলযুক্ত টুথব্রাশ ব্যবহারের পরামর্শ দেন। সফট বেছে নিন, বেছে নিন সেন্সোডাইন টুথব্রাশ।
পুজোর কেনাকাটা মানেই ড্রিমস মালদা, সব সময় সবার জন্য।
অভিনব প্রকাশ বা আবির্ভাবী মহিষমর্দিনীর উৎপত্তি রূপে খ্যাত হল। দেবী সজ্জিতা হলেন অপরূপ রণচণ্ডী মূর্তি।
विश्वस्य बीजं परमा शिवाया स्वं मोहितं देवि समस्तमेतद् त्वं वै प्रसन्ना भुवि मुक्तिहेतु।
Lalbaba Rice presents C N Sharadotsav, presenting by
Lal Baba rice, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
Co presenting by
Italian olive oil আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
Special partner
branded কানের মেশিনের একমাত্র choice Shrabani.
Knowledge partner J I S group, Durga আছে সবার ঘরে। Health partner Doctor Plus, wardrobe partner Abaran.
Co sponsor by Tech এবং একেডি ঘি।
শক্তি বাই লাইজল। এবার হাসপাতালের সেই ফিনাইলের গন্ধ ভুলে যাও আর জোরদার সুগন্ধ পাও বাড়ির কোনায় কোনায়।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
এ বাড়ির কাজ কদ্দূর? দেওয়ালের ড্যাম্প ধরা নিয়ে ওয়াটারপ্রুফিং প্ল্যান কিছু ভেবেছেন?
ড্যাম ড্যাম ধরলে সারিয়ে ফেলবো।
তাতে কিন্তু যেমন ঝঞ্ঝাট তেমন খরচ।
তাহলে উপায়?
বাড়ি তৈরি করার সময় জল ঢোকা সব রাস্তা আটকাতে হবে।
বাড়ি বানানোর শুরুতেই শ্যাম স্টিলের স্টার্ট ফ্লেক্স ওয়াটারপ্রুফিং সলিউশন, জল ঢুকতেই দেয় না, ড্যাম্প পড়তেই দেয় না।
मेरा काम हिंदुस्तान के लोकतंत्र को बचाने का नहीं।
বৃহস্পতিবারই ভোট চুরির অভিযোগে ফের সরব হয়েছিলেন রাহুল গান্ধী। পরে সোশ্যাল মিডিয়ায় তার বার্তা, দেশের যুব, দেশের ছাত্রছাত্রী, দেশের জেনজেড সংবিধানকে বাঁচাবে, লোকতন্ত্রকে রক্ষা করবে আর ভোট চুরি বন্ধ করবে। আমি ওদের পাশে সব সময় রয়েছি। রাহুল গান্ধীর বার্তায় উচ্ছ্বসিত কংগ্রেস শিবির।
वो तो कह रहे हैं कि देश के संविधान पे जो खतरा आएगा, लोकतंत्र पे जो खतरा आएगा, वोट चोरी से आएगा। वोट चोरी अगर होगी तो लोगों का विश्वास लोकतंत्र से हटेगा। तो यही जेनजी, यही युवा, यही छात्र संविधान और लोकतंत्र की हिफाजत करेगा। I salute Rahul Gandhi.
প্রশ্ন উঠেছে, গত এক দশক ধরে লোকসভা ভোটে কংগ্রেসের হারের কারণ কি ভোট চুরি? রাজ্যে রাজ্যে কংগ্রেসের হার কিংবা কর্ণাটক, হিমাচল প্রদেশ, তেলেঙ্গানায় কংগ্রেসের জয়ের কারণে কি ভোট চুরি? গত লোকসভায় কংগ্রেসের একশো আসন পাওয়া, রাহুল গান্ধীর বিরোধী দলনেতা হওয়ার পিছনেও কি আছে ভোট চুরির হাত? গত লোকসভা ভোটে কেরলে বামেদের ধুয়ে মুছে সাফ করে দিয়ে কংগ্রেসের জয় জয়কার কি ভোট চুরির দৌলতে? ভোট চুরিতেই কি বিপন্ন দেশের গণতন্ত্র? কংগ্রেস দলে কেন তবে বিপন্ন গণতন্ত্র? দলের সভাপতি মল্লিকার্জুন খার্গে হলেও দলের রাশ এখনও কেন গান্ধী পরিবারের হাতে? কেন একই হাল কংগ্রেসের জোটে থাকা দলগুলির?
जवाहरलाल नेहरू, इंदिरा गांधी, राजीव गांधी, सोनिया गांधी, इसके बाद राहुल गांधी, प्रियंका गांधी, उसके बाद प्रियंका गांधी जी के बेटे भी हो सकता है आ जाए। रॉबर्ट वाड्रा साहब रोज कहते हैं कि मैं आंदोलन करना चाहता हूं, मैं चुनाव लड़ना चाहता हूं। और परिवारवाद में यदि आप देखिए, केवल गांधी परिवार ही नहीं, जो विपक्ष की पार्टियां उनको साथ दे रही हैं, मुलायम सिंह यादव जी के बाद अखिलेश यादव जी हैं, करुणानिधि जी के बाद स्टालिन साहब हैं, बाला साहब ठाकरे के बाद उद्धव ठाकरे, उसके बाद आदित्य ठाकरे हैं। जो भी पॉलिटिकल, लालू प्रसाद जी के साथ आप देखिए, लालू प्रसाद जी के साथ तेजस्वी यादव हैं, मीसा भारती जी हैं, ये जो भी कांग्रेस को साथ दे रहे हैं वो सब परिवारवादी पार्टियां हैं। आपको क्या इनका भविष्य नजर आता है?
জেনজেড প্রসঙ্গ টেনে রাহুল গান্ধী কি এদেশে বাংলাদেশ কিংবা নেপালের মতো পরিস্থিতি চাইছেন? বাংলাদেশে ছাত্র যুব আন্দোলনের নামে হাসিনা বিরোধী অভ্যুত্থানের পিছনে যে ছিল ধর্মান্ধ মৌলবাদী জামাতের ছক, তা কি আজও বোঝেননি রাহুল গান্ধী? ওপার বাংলায় চিন্ময় প্রভুকে অকারণে জেলবন্দি রাখা, সেদেশের সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের ওপর নৃশংস নিদারুণ নির্যাতনকে কি সমর্থন করছেন রাহুল গান্ধী? জেনজেড আন্দোলনে নেপাল যে অরাজকতা দেখেছে তার মূলে সেদেশের রাজনেতাদের লাগাম ছাড়া দুর্নীতি। এদেশে কয়েক দশকের দীর্ঘ কংগ্রেস শাসনের দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ কি অস্বীকার করতে পারবেন রাহুল গান্ধী?
दूसरा जेन जी ने क्या किया, जो नेपाल और बांग्लादेश से उदाहरण है, भ्रष्टाचार के खिलाफ। भ्रष्टाचार किसने किया? पूरे का two G, four G, three G, C G, कोयला घोटाला हो, बोफोर्स घोटाला हो, जितने घोटाले आप कर लिए, जीप घोटाले से लेकर यदि आप टू जी और थ्री जी और कॉमनवेल्थ घोटाले तक जाएंगे, सबके सब कांग्रेस ने किए। हमको डर नहीं है, भारतीय जनता पार्टी के किसी आदमी को डर नहीं है। जेन जी के आंदोलन के आधार पर ही केजरीवाल बने। उन्होंने बाद में ये फैक्ट है कि भ्रष्टाचारियों के साथ समझौता कर लिया, चाहे वो कांग्रेस के साथ समझौता करना हो, चाहे लालू प्रसाद जी के साथ समझौता करना हो, चाहे स्टालिन के साथ समझौता करना हो, सबके साथ उन्होंने यूपीए के अंदर जो है चुनाव लड़ा, लोकसभा का चुनाव लड़ा, वो खत्म हो गया।
জবাব কি আছে রাহুলের? গণতন্ত্রে কি আর ভরসা নেই তার? যে গণতান্ত্রিক পথ ধরে এখন তিনি লোকসভার বিরোধী দলনেতা, কেন আস্থা হারিয়েছেন সেই গণতন্ত্রে? নাকি তর আর সইছে না তার? প্রশ্ন জনমনে। Calcutta news.
Rohan, রোগ সব জায়গায় আছে, পুরো দিন সাবধানে থেকো।
প্রমিস মা, মায়ের কাছে প্রমিস, আনন্দ টাইম। রোহন, আয় না, ভয় ভয় পেলি নাকি? টাই টাই
বাচ্চারা সারাদিন প্রমিস রাখবে? ইম্পসিবল। সেই জন্য ডেটলের নতুন প্রমিস, যা দেয় পুরো বারো ঘন্টা প্রোটেক্টিভ শিল্ড। ডেটল।
পুজোর কেনাকাটা মানেই ড্রিমস মালদা, সব সময় সবার জন্য।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে।